মাদক কারবারের প্রতিবাদ করায় তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলে শেখপুরা গ্রামে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তৃণমূল নেতা শেখ তাফাজ্জুলের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, রবিবার ভোর 3টে নাগাদ গাড়ির চাকা ফোটার আওয়াজ শুনতে পায় তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল। বাইরে এসে দেখতে পায় গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো গেলেও ততক্ষণে পুরো গাড়ি পুড়ে ছাই। বাড়ির পাশে গাড়ি রাখায় বাড়ির একটি জানলাও পড়েছে। তবে অল্পের জন্য বেঁচেছেন বাড়ির লোকজন। ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেনই বা লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
আজকে মানে ভোর আনুমানিক 3টা 45-50-এর দিকে আমরা ঘুমিয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে আওয়াজ হলো।
আচ্ছা।
মানে টায়ার বাস্ট হচ্ছে, ব্যাটারি বাস্ট হচ্ছে। হ্যাঁ, উঠে দেখছি তো গাড়িটা পুড়ে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যেটা সিসিটিভি ফুটেজে দেখলাম, গাড়ির পিছন দিকে কেউ আগুন লাগিয়েছে।
আচ্ছা।
মানে যদি কেবলে শর্ট সার্কিট হতো, হ্যাঁ, তাহলে গাড়ির উপরে তারটা পড়লে তারটা বেরিয়ে যেত।
আচ্ছা।
কিন্তু কেউ আগুন লাগিয়েছে, ওই আগুন লাগাতে গাড়ির আগুনে কেবলটা পুড়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, শত্রুতা তো অবশ্যই। এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত না, এটা মানে যারা বিএস সাপ্লাই করে, হ্যাঁ, তাদের প্রতি একটা আমার প্রতি আক্রোশ আছে।
আচ্ছা। আচ্ছা।
যে এরাই ব্রাউন সুগার যারা কারবার করে, ওদের কারবারটা এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই এলাকারই। হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। হ্যাঁ, লিখিত আকারে জানিয়েছি। নাম তো 2-4 দিন পরে বেরিয়ে যাবে। ফুটেজে যেটা দেখতে পেলাম, যে পোর্শনে আগুনটা লাগিয়েছে ওই পোর্শনটা মানে একটা ফুলের গাছ ছিল, ওই গাছটাতে সিসিটিভি ক্যামেরাটা এ করেনি, ক্যাচ করেনি। টাটা ভিস্তা পুরোটা জ্বলে পড়ে। না, আমার বাড়ির একটা জানালাটা পুড়ে গেছে।
আচ্ছা।
আর গাড়িটাই পুরো।
কিভাবে আগুন নেভানো হলো?
গ্রামের লোকজন এসে পুরো আগুনটা নেভালো। গোটা বাড়িটাও পুড়ে যেত এবং বাড়িতে লোকজন ছিল, ওরাও মারা যেত। গ্রামবাসীদের তৎপরতায় আমরা বেঁচে গেছি।
পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ।
আচ্ছা।
মানে শুনতে পেলাম যে গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কে বা কারা লাগালো, কিন্তু যারাই করেছে, যেই থাক, তাকে ক্ষমা করা যাবে না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আমার মনে হয় আগুন লাগানো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা।
মানে এই তো টাটা ভেস্টা গাড়ি, এ তো সিটটা খুব ভালো হয়।
হ্যাঁ।
কাঁচ ভেঙেও সাইড থেকে লাগিয়েছে। এখন অনুমান করতে পারছি না, কিন্তু সেটা ভেরিফাই হবে, তদন্ত আমরা করব।
আচ্ছা।
ফুটে যে এই যে ফুলের গাছ আছে, সেই কারণে এদিকে দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইড দিয়ে যে কেউ হোক, এই সাইড দিয়েই লাগিয়েছে।
হ্যাঁ।
সুতরাং এই গাড়িতে যখন আগুন লাগছে, বাড়িতেও লাগতে পারে। আমার কথা হলো, রাজনীতি নিয়ে কেউ যে খেলা করবে, সেই খেলাটাকে আমি পছন্দ করি না।
আচ্ছা।
আমিও একটা বিরোধী মেম্বার আছি, কিন্তু এটা পছন্দ করি না।
আচ্ছা।
একটা সকালে শুনলাম তফাজ্জুলের বাড়িতে আগুন লেগেছে। গিয়ে দেখলাম গাড়ি টাড়ি সব পুড়ে গেছে, ইলেকট্রিকের তার টার, জানালাতে আগুন লেগেছে।
কার পুড়ে গেছে?
তারও পুড়ে গেছে।
আচ্ছা।
গোটা গাড়ি পুড়ে গেছে।
আচ্ছা।
ওটা জানলায় আগুন লেগেছে। আগুনটা কেউ লাগিয়েছে।
আচ্ছা।
হয়তো এর আগে তোফাজ্জুল ড্রাগস পার্টিদের কাছে রুখে দাঁড়িয়েছিল, গ্রামের আরো অন্যান্য নেতাগুলো দাঁড়িয়েছিল।
আচ্ছা।
হয়তো ওই আক্রোশে যদি আগুন লাগিয়ে থাকে, এটাও বলা যাচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ।
তা আমরা চাইছি যে পুলিশের কাছে সরাসরি তদন্ত করে একটা তাড়াতাড়ি ব্যবস্থা করা হোক। তোফাজ্জুল বা আরো অন্যান্য নেতাগুলা বা আরো অন্যান্য সমাজের লোকগুলা ওই মাদক যারা প্রচার করে তাদের আক্রোশে দাঁড়িয়েছিল, হয়তো হতে পারে এই আক্রোশে আগুনটা লাগিয়েছে।
আচ্ছা।
আমরা চাইছি যে পুলিশের কাছে, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছেন। আশা করি পুলিশের কাছে ঠিকঠাক সুবিধা পাবো আমরা।
আচ্ছা।